মাইনুর, তুমি কি করতেছো?
জি নাচ করতেছি।
নাচ করতেছো? তুমি একটু চোখ বন্ধ করে ম্যাজিক করো তো, একটা খাবার আনো তো। চোখ মেলো, কি খাবার এসেছে দেখো, চোখ মেলো, কি খাবার এসেছে ওটা বলো তো?
এটা
পিঠা।
সাদাটা
আচ্ছা খোলো দেখি কি পিঠা, কি পিঠা আসছে।
আসলে কি না,
আসলে কি ওইটা আমিও তো বুঝতে পারতেছি না। খোলো খোলো, আমি খুলে দিই। না আমি খুলে দিচ্ছি বাবা, হয়নি, আবার দাও। এই যে
আমি খালি চালিয়ে বড় ফিটা,
কি ওটা বলো? বড় পিঠা দেখাও আমার, দেখাও। কুলি পিঠা কত বড় দেখি, অনেক বড়। ইয়াও,
ইয়াও
খেয়ে খেয়ে বলো তো কেমন টেস্টি, কেমন? এই কেমন বলো?
সাবস্ক্রাইব
বন্ধুরা আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করুন বলো।
সাবস্ক্রাইব করেন।
কি হয়েছে বাবা, তুমি এখানে বসে কান্না করছো কেন?
ওই না
ওই দিচ্ছে না, কি দিচ্ছে না? পিঠা দিচ্ছে না? এ মাইনুর, ভাইয়াকে ডাক দাও, বলো দিয়ে যাও, একটু দাও। আচ্ছা চলো, ভাইয়া তোমারে দেখে পালাইছে। ভাইয়া দুষ্টুমি করতেছে, দিচ্ছে না। কি দিছ তুমি? ওরে খালি বক্স ধরাই দিছো বাবা, একটু দাও। দেখুন গাইস, লুকায় লুকায় কোথায় খাচ্ছে। আসলে সাইমনেরটা খাওয়া, সাইমনেরটা আগে খাওয়া হয়ে গেছে, এখন মাইনুরেরটা তো রয়েই গেছে। মাইনুর কাছে সাইমন চাচ্ছে, ও তো দিবে না, দৌড়ে বেড়াচ্ছে। ভাইয়া কই, ভাইয়া কই? ওই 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 এই কি নাই বাবা, ওই যে ভাইয়াকে একটু দাও। কোথায় লুকাইছে?
আবার দৌড়ায় চলে যাচ্ছ? যাও, এখন নিবে না, পালাইছে মাইনুর। মাইনুর কোথায়? মাইনুরকে যদি ধরতে পারি না, মাইনুর পিঠাটা সম্পূর্ণ নিয়ে যাব। মাইনুর একটুও ভাইকে খেতে দিচ্ছে না। তোমার বন্ধুরা কিন্তু পচা বলবে।
বললো লাইক করো।
হ্যাঁ, বন্ধুরা যদি লাইক করে এবং একটা সাবস্ক্রাইব করে দেয় তাহলে মাইনুর ওর ভাইকে খেতে দিবে। বন্ধুরা তোমরা লাইক করতে থাকো, আর মাইনুর তো ওর ভাইকে খেতে দিচ্ছে। Thank you. এই তো বন্ধুরা লাইক করে দিবে,
আরে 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 হুম ধরো ধরো ধরো
thank you. ধরো ভাইকে ধরো। বন্ধুরা তোমরা কি লাইক সাবস্ক্রাইব করে দিচ্ছ? মাইনুর কিন্তু তোমাদের বিশ্বাসে তার ভাইকে পিঠা খেতে দিছে।
দাঁড়া দাঁড়া ধরো মুখে দাও
আচ্ছা ভাইয়ের গালে আর একটু দাও, আর একটু দাও, আর একটু দিয়ে আসো।
কই দাঁড়া আর করতো।
হ্যাঁ, এ তো অনেক খা করেছে, অনেক
সবাই দেখ কেমন।
টেস্টি।
হ্যাঁ
কি হয়েছে মাইনুর?
আমার রাত আড়াই গেছে।
তোমার হাত হারায় গেছে?
হুম এই দেখো, তুমি দেখছো না পাগল ছেলে?
কোথায় হারায় গেছে? আমি পাগল ছেলে, আমি দেখছি না। দেখি কোথায়। হাত উঠাও, উঠাতে পারছো না? কি করা যায়, কি করা যায়?
না তুমি এটা
মাইনুরের হাত তো খুঁজে পাওয়া যাচ্ছে না, উঠানো তো যাচ্ছে না, উঠানো যাচ্ছে না।
খারাপ করে
হাত উঠাতে পারছো না? এ কি হলো,
আবার ছাড়া দেবো
কি হলো? হাত তো উঠেই গেল।
না, আবার আটকে গেছে।
বন্ধুরা কি দুষ্ট আমি দেখো, মাইনুরের হাত উঠাতেই পারছে না।
কাচি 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 কাচি
বন্ধুরা একটা লাইক করে দাও, বলো বলো বন্ধুরা একটা লাইক করে দাও।
লাইক কাচি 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 কাচি।
মাইনুর তুমি এই রাত্রে কি করছো?
জয়
বল খেলা করছো?
আমি ধরবো, আমি ধরবো। হ্যাঁ
দুই ভাই বল খেলা করছো? শোনো, তোমার কি একটু ক্ষুধা লেগেছে?
না
লাগেনি? আমার দিক তাকাও, তাকাও, এক মিনিট তাকাও।
আমি পাতা সেরে খাই,
কি বলিস আমি বুঝি নাই, বলো।
পাস্তা খাবো।
পাস্তা খেতে চাও?
হ্যাঁ
এই যে বললে তোমার ক্ষুধা লাগেনি।
না
গাইজ দেখুন এখন শীতের সন্ধ্যায় কি করছে দুই ভাই, একজন তো খালি পায় আর আর একজন তো রেডি আছে।
আইয়া সামনে
কি কি হয়েছে? এত দৌড়াদৌড়ি কেন? তাহলে আমি কি পাস্তা রেডি করব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। সাইমন আমি কি পাস্তা রেডি করব?
হ্যালো পাটি
আউ রাখো।
বস। এই মারে
তাহলে আমি আসি, ঠিক আছে?
না না তুমি কাইলা।
কি মাইনুরের পাস্তা রেডি, এবার মাইনুরকে দিয়ে আসি। মাইনুর, মাইনুর আমার দিক তাকাও, কোথায় তুমি?
হ্যাঁ হ্যাঁ কি এই যে
আমার সামনে আসো। হ্যাঁ, তুমি এবার ম্যাজিক করে পাস্তা নিয়ে আসো। কি হলো? চোখ মেলো, চলো চলো, বিসমিল্লাহ করে দুই ভাই মুখে দাও, খাও, গালে দাও।
হুম হুম কি দিদি দমা মোমো হুম
হুম, অনেক সুন্দর, টেস্টি, খুব মজা। আমাদের একটু দিবা? কেন? ওইটা বলে না,
হ্যাঁ দেবো
দাও।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
এ না নে
এই কি হলো? ময়নাকে দিতে যে নিয়ে চলে গেছো?
নে।
খাইছি খুব।